আমি ইসলামপুর থেকে আসছি,
ইসলামপুর কোন এলাকা?
৪ নং সাপধরী ইউনিয়ন থেকে।
একদম নদীর ওপারে, তাই না?
জি।
তো ভাই একজন হোমিও ডাক্তার, তো ওনাকে নিয়ে একটা রোগী ভিজিট করতে গেছিলাম, দেখতে গেছিলাম। মানে আমি পাইলসের ট্রিটমেন্ট করার পরে 7 থেকে 8 দিন পরে ওনাকে নিয়ে একটু গেছিলাম। তো আপনি কি অবস্থা, কি দেখলেন ওনাকে, রোগীটা?
হ্যাঁ, সম্পূর্ণরূপে পাইলসে গুটি পড়ে গেছে এবং সে পরিপূর্ণ সুস্থ।
আচ্ছা, ওই আপনি নিজের চোখে দেখে আসলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেখছি।
ওনার কয়টা পাইলস ছিল?
4-5টা ছিল।
4-5টা পাইলসই ছিল, এখন সবগুলা পড়ে গেছে, এটা দেখছেন?
হ্যাঁ, সবটা পড়ে গেছে।
এখন আর কিছু নেই, তাই না?
না।
একটু দাগ আছে, ওটা কয়েকদিনের মধ্যে শুকায় যাবে ইনশাল্লাহ। শুকিয়ে যাওয়ার সম্ভাবনা আছে তো?
হ্যাঁ, শুয়ে যাবে সব।
যাই দেখেন রুগী কি করতেছে, কোনো বিছানায় পড়ে আসছিল নাকি একদম চলাফেরা সবকিছু স্বাভাবিক ছিল, তাই না?
না, চলাফেরা করতেছে। হুম।
তো সবাই দোয়া করবেন ওনার জন্য বা রুগীর জন্য। উনি হোমিও চিকিৎসক, উনি আমার কাছ থেকে প্রশিক্ষণ নেওয়ার জন্য আসছেন। তো যারা অন্যান্য জেলাতে আছেন বা চিকিৎসক যারা, ওনারা আমার কাছ থেকে পাইলসের বা পলিপাসের একটা প্রশিক্ষণ নিয়ে আপনারাও কাজ শুরু করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।